আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন ঘুরতে রাবার বাগানে। দেখেন খুব সুন্দর একটা জায়গা, চারপাশে খুবই মনোরম পরিবেশ, গাছগুলার পাতা ঝরে গেছে। দেখেন কিভাবে রাবার চাষ হয়, খুব কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। একদম খেজুর গাছের মতো কেটে রাবার বের করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন রাবার, এই রাবার কষ থেকে রাবার তৈরি করা হয়। খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে এখানে এসে আমার। চারপাশটা খুবই সুন্দর, যতদূর চোখ যায় শুধু রাবার গাছ আর রাবার গাছ। আমি হাঁটতেছি, যে কারণে ক্যামেরাটা একটু কাঁপতেছে। তারপরেও সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালো কিছু ট্রাই করার। আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এই রাস্তা দিয়ে সামনে একটু আগায় দেখে আসি। দেখেন রাবার পাতা পড়ে একদম কি অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে কার্পেট বিছায় রাখছে। দেখেন অসাধারণ, কার্পেটের উপর দিয়ে হাঁটতেছে এরকম মনে হচ্ছে আমার। এই যে একটা মেঠো পথ, মেঠো পথের ভিতর দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ।
বান্দরবন উপজেলায়, সরি বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় এই স্থানটা। দেখেন পাতা পড়ে একদম কি রকম অবস্থা, কার্পেট হয়ে গেছে। অথচ এই পাতা নেয়ার মতো, কুড়ানোর মতো কেউ নাই। এদিকে কেউ আসলে পাতা কুড়ায় এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে না। সরি, এই যে পাহাড়ে উঠতেছি আস্তে আস্তে। দেখেন রাবার পাতায় কত সুন্দর একটা কার্পেটের বিছানা হয়ে গেছে। সামনের দিকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে একটা রাবার গাছ, দেখেন কিভাবে রাবার সংগ্রহ করে। দেখেন অনেকটা উপরে চলে আসছি। চারদিকে আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঝিরি ঝিরি বাতাস বইতেছে। এটা একটা পুরাতন বাড়ি, গহীন বনের ভিতরে হওয়ার কারণে সম্ভবত এখানে বসবাস করতে পারে নাই, বাড়িটা ছেড়ে চলে যাওয়া লাগছে। দেখেন বাড়ির ধ্বংসাবশেষ এখানে চিহ্ন হিসাবে আছে। এই যে বাড়ির দেওয়াল, মাটির ঘর ছিল এটা। বান্দরবনের পাহাড়ের মধ্যে বেশিরভাগ ঘরগুলাই মাটির তৈরি। এখন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব।
ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে এবং শেয়ার করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত থাকলে কমেন্টে জানায় দিন। আমি আপনাদের কমেন্টগুলোকে খুবই গুরুত্ব দিয়ে দেখে থাকি। এই তো চলে আসতেছি। দেখেন, যত ভিতরে যাচ্ছি ততই অবাক হচ্ছি। ভিতরে আরো বেশি নীরবতা। এদিকে যাচ্ছি তো যাচ্ছি, কোথাও কোনো মানুষের সাথে দেখা হচ্ছে না। তবে দূর থেকে গানের শব্দ আসতেছে। এই যে চলে আসছি অনেক গহীনে, বনের খুবই ভিতরে চলে আসছি। এখানে একটা ঘর দেখা যাচ্ছে, ভাঙা ঘর, কেউ থাকে বলে মনে হয় না। একটু এদিকে যাই, ঘরটার কাছে যাব না, ভয় ভয় লাগতেছে। এত গহীন বনের ভিতরে ঘর আসলে কে বা কারা তুলছে বলাও কঠিন। দেখেন বনের ভিতরের পরিবেশটা কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। আপনারা সবাই লাইক কমেন্ট দিলে আমি উৎসাহ পাবো। এদিকে মনে হচ্ছে আরো বেশি মানুষের আনাগোনা ছিল। এই একটা রাস্তা, কিন্তু কোথাও কোনো মানুষ দেখতেছি না।
দেখেন চারদিকে শুনশান নীরবতা। সামনে একটা ছোট ঘর দেখতেছি, ঘরটা কিসের তাও জানি না। তো আমি আপনাদেরকে ওইদিকে নিয়ে যাচ্ছি। দেখেন ঘরের খুব কাছাকাছিতে চলে আসছি। এখানে কেউই থাকে না। দেখেন কিরকম একটা মাচাল পাতা আছে এখানে। যাই হোক, কোনো উদ্দেশ্যে ঘরটা করছে। আমরা আস্তে আস্তে আরো বেশি গভীরে চলে যাচ্ছি। পুরা রাবার বাগান একদম ফাঁকা হয়ে গেছে, পাতা পাতা নাই, ন্যাড়া হয়ে গেছে, কোনো গাছে কোনো পাতা নাই। দেখেন পুরা বাগানটাই একদম পাতা পড়ে কি রকম অবস্থা হয়ে গেছে। খুবই ভালো লাগতেছে। আজ এ পর্যন্তই দর্শক, সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।